সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশন নিয়মিত স্বাস্থ্য চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর ফারজানা আলী। আপনাদের স্বাস্থ্যগত নানা রকমের সমস্যা তাৎক্ষণিক সমাধানের জন্যই আমাদের এই আয়োজন এবং আমাদের এই আয়োজনে সম্পৃক্ত হন দেশ বরেণ্য স্বনামধন্য চিকিৎসকগণ। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয়। আজ আমরা কথা বলবো কিডনি পাথরজনিত সমস্যা চিকিৎসা ও সমাধান। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত হয়েছেন ডাক্তার মোহাম্মদ অলিউল ইসলাম মারুফ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ইউরোলজি বিভাগ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ও হাসপাতাল, শেরেবাংলা নগর, ঢাকা। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার? যে কিডনিতে পাথর বিভিন্ন কারণে তো হয়ে থাকে, আমাদের দর্শকদের জন্য শুরুতে একটু জানতে চাই যে এই কিডনির পাথর কেন হয়ে থাকে?
অ্যাকচুয়ালি কিডনিতে পাথর কি কারণে হয় এই ইটিওলজি অর্থাৎ কারণ সবারই অজানা। এখন পর্যন্ত বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেনি কি কি কারণে কিডনিতে পাথর হয়। তবে ধারণা করা হচ্ছে এবং কিছু কিছু প্রমাণিত হয়েছে যে যে সমস্ত কারণে পাথর হয় তার মধ্যে একটা হলো যে পাথরটার যে মেকানিজম, পাথরটার যে কম্পোজিশন, এই জিনিসটা হলো ক্যালসিয়াম, ফসফেট, এই ধরনের জিনিস দিয়ে, অক্সালেট, এই সমস্ত জিনিস দিয়ে বডির মধ্যে পাথর হয়। তো যে কোনো কারণে হোক মানুষের শরীরের মধ্যে কিন্তু যেমন ইলেকট্রোলাইট থাকে, সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ঠিক তেমন শরীরের মধ্যে ক্যালসিয়াম থেকে, ফসফেট থেকে, ইউরিক অ্যাসিড থাকে। এই জিনিসগুলো যদি ভারসাম্য অতিরিক্ত হয়ে যায় বডির মধ্যে তাহলে ক্যালসিয়াম ফর্মেশন হয়। এটাকে বলা হয় মেটাবলিক কারণ। মেটাবলিক কারণ ধরেন আমরা এক কাপ চায়ের মধ্যে এক চামচ চিনি দিই, এখন আমরা যদি এক কাপ চায়ের মধ্যে 10 চামচ চিনি দিই তাহলে কী হবে? চিনিগুলো সেডিমেন্ট হিসেবে থাকবে, জমে থাকবে। ঠিক তেমনই শরীরের মধ্যে যদি ক্যালসিয়ামের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে এই ক্যালসিয়ামগুলো শরীরের মধ্যে ডিপোজিশন হবে এবং ডিপোজিশন হওয়ার জায়গা হলো প্রথম এবং প্রধান হলো কিডনি, মূত্রনালী, মূত্রথলি, এছাড়া গলব্লাডার আছে, আরও কিছু কিছু জায়গায় পাথর ফর্মেশন হয়। তাহলে প্রথম কারণ হলো, এক নম্বর কারণ ইটিওলজি জানা যাচ্ছে না। দুই নম্বর কারণ হলো যদি ক্যালসিয়াম অথবা এই সমস্ত জিনিসের পরিমাণ বেড়ে যায়। কী কী কারণে বেড়ে যায়? যে হাইপার ক্যালসেমিয়া, হাইপার প্যারাথাইরয়েডিজম, কিছু কিছু ডিজিজ আছে, এই ডিজিজগুলোর কারণে ক্যালসিয়াম শরীরের মধ্যে বেড়ে গেলে পাথর হয়। আরেকটা হলো যে এই জিনিসগুলো যে শুধুমাত্র শরীরে জমা হবে তাও না, কিন্তু এরা কিছু পরিমাণ প্রস্রাবের সাথে বের হয়ে যায়, তারপরে মলমূত্রের সাথে যেমন বের হয়ে যায়। এই বের হয়ে যাওয়া এবং তৈরি হওয়ার মাঝখানে যে মেকানিজমটা আছে এই মেকানিজমটা ডিসরাপশন হয়, অর্থাৎ শরীরের মধ্যে যে খাদ্যনালী থেকে ক্যালসিয়াম অ্যাবজর্পশন হয়, এই অ্যাবজর্পশনের পরিমাণ যদি বেড়ে যায়, অর্থাৎ আপনি যদি বেশি খান, বেশি পরিমাণ জমা হয়, তাহলেই কিডনিতে পাথর হবে। আর 3 নম্বর কারণ হলো যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, বারবার যদি কিডনিতে ইনফেকশন হয় তাহলে কিডনিতে পাথর হওয়ার চান্স খুব বেশি। আর 4 নম্বর কারণ হলো যে অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি, অর্থাৎ আপনার শরীরে যে প্রস্রাব তৈরি হচ্ছে, কিডনিতে যে প্রস্রাব তৈরি হচ্ছে, এটা যদি ঠিকমতো ড্রেন না হয়, এটা যদি বাধাগ্রস্ত হয়, বাধাগ্রস্ত হলে এটা স্ট্যাগনেন্ট হয়ে ইনফেকশন হয়ে পরবর্তীতে কিডনিতে পাথর ফর্মেশন হয়।
স্যার, আমরা কিন্তু জানলাম যে কিডনিতে কেন পাথর হচ্ছে। একজন রোগী কিভাবে বুঝবে বা লক্ষণগুলো কিভাবে প্রকাশ পেলে বুঝতে পারবে যে তার কিডনিতে পাথর হয়েছে?
কিডনিতে পাথর হলে অনেক সময় অ্যাসিমটোমেটিক থেকে যায়, অর্থাৎ কোনো প্রকার সিমটম প্রডিউস করে না, অর্থাৎ আপনার পেটে খিদে লাগে বলেই আপনি খান, ঠিক তেমনই কিডনিতে যদি পাথর হয় তাহলে যদি আপনার ব্যথা হয় তবেই আপনি আমার কাছে আসবেন। বাট কিছু কিছু পাথর আছে এরা অনেক দিন long lasting without any symptom ওরা কিডনিতে থেকেই যায়। তো অতএব আপনার ব্যথা হলে আপনি আসবেন। ব্যথাটা কোথায় হবে? কিডনির পাথরের ব্যথা হবে এই পাথরের কম্পোজিশনের উপর ডিপেন্ড করে। কম্পোজিশনটা কি আপনাকে একটু আগে বললাম, ক্যালসিয়াম, ফসফেট, অক্সালেট। তো এই অক্সালেট ভ্যারাইটির পাথরটা যত ছোট হোক না কেন এটার ব্যথা খুব প্রচণ্ড। বা ফসফেট ভ্যারাইটি যেগুলো সেগুলো অনেক দিন ধরে থাকে, এরা কোনো ব্যথা প্রডিউস করে না। ততএব আপনার কিডনিতে যদি পাথর হয় তাহলে আপনার মেরুদণ্ডের দুই দিকে কিডনি অবস্থান করে এবং এই কিডনির ব্যথাটা হবে ডাল একিং পেন, কনস্ট্যান্ট একটা ব্যথা থাকবে। আমার কোমরটা ধরে ব্যথা আছে, আমি উঠলে হঠাৎ করে উঠলে একটু ব্যথা পাই, এই ধরনের একটা মানুষ কমপ্লেন নিয়ে আমাদের কাছে আসবে। বাট যদি ছোট স্টোন ইউরেটারের মধ্যে এসে আটকা পড়ে যায়, প্রচণ্ড ব্যথা হবে। ডান দিকে যদি ইউরেটারের ব্যথা হয় তাহলে এটা মনে হবে যে অ্যাকিউট কোলিসিস্টাইটিস অথবা অ্যাপেন্ডিসাইটিসের মতো ব্যথা হবে। ততএব এই ব্যথাগুলোর জন্য মানুষ দেরি করবে না, তাড়াতাড়ি চলে আসবে ব্যথা নিয়ে। ব্যথার সাথে সাথে মানুষ বমি নিয়ে আসবে, ভমিটিং থাকবে অথবা ভমিটিং টেন্ডেন্সি থাকবে তার। অনেক দিন ধরে যদি স্টোন থাকে তাহলে বারবার ইউরিন ইনফেকশন হবে। আর দুই কিডনিতে যদি প্রস্রাব বের করতে না পারে পাথরের কারণে অথবা ইউরেটারে, তাহলে গ্র্যাজুয়ালি কিডনি ফুলে যাবে, প্রস্রাব বের হতে পারবে না, আলটিমেটলি রেনাল ফেইলার ডেভেলপ করবে। পরবর্তীতে এটা অপারেশন করে দিলে, যদি দ্রুত গতিতে ডায়াগনোস করতে পারি আমরা, যদি পাথর অপারেশন করে দেই, এই কিডনি ভালো হয়ে যাবে। অনেক সময় দুই কিডনির ইউরেটারে যদি পাথর হয় অথবা পেলভিসে যদি পাথর হয়, তাহলে আমরা দেখি সিরাম ক্রিয়েটিনিন লেভেল, অর্থাৎ কিডনির যে পয়েন্টটা মানুষ বলে বাংলায় কিডনি পয়েন্ট বেড়ে গেছে, এই কিডনির পয়েন্ট বেড়ে গেলে আমরা তখন এই পেশেন্টের অপারেশন করে, কিডনি অপারেশন করে ভিতরে আমরা হার্টে যেমন রিং পরানো হয়, কিডনিতেও আমরা রিং পরিয়ে দিই। গ্র্যাজুয়ালি কিডনির ক্রিয়েটিনিন কমে যায় এবং কিডনি দুটোই ভালো হয়ে যায়।
ফাংশনটা আস্তে আস্তে বৃদ্ধি পায়। স্যার, আমরা তো আসলে সবাই চাই যে এই কিডনির পাথরজনিত সমস্যা থেকে আসলে সমাধান পাওয়ার।
সমাধানের কোনো উপায় আছে কিনা কিডনির পাথরজনিত সমস্যা থেকে?
কিডনির পাথর সমাধানের উপায় অবশ্যই আছে। বর্তমানে এই যুগের সমাধান নেই কোনো কিছুর তা না, সমাধান অবশ্যই আছে। অনেক বড় বড় রোগেরও সমাধান হয়ে গেছে। কিডনি পাথরের সমাধানের উপায় হলো আপনার যে কিডনির পাথরটা আমরা বের করে আপনার হাতে দিলাম, এইটা টেস্ট করতে হবে যে এই পাথরটা কি কম্পোজিশন, কি কি মেটেরিয়ালস দিয়ে তৈরি হলো। এটা হতে পারে তার কোন ইনফেকশনের কারণে, তাহলে কালচার করলে এটার ইনফেকশনের কারণটা বোঝা যাবে, তাহলে ওইভাবে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হবে। কম্পোজিশন কি সেই অনুপাতে আমার ডায়েটারি হ্যাবিট প্র্যাকটিস করতে হবে। আমার যদি প্যারাথাইরয়েডিজম হয়, অর্থাৎ থাইরয়েড ফাংশন বেশি হয়, হাইপারথাইরয়েড, তাহলে আমরা এটা চিকিৎসা করব। আমাদের যদি খাওয়া বেশি হয়ে যায়, ক্যালসিয়াম কন্টেনিং ফুড যদি বেশি হয়ে যায়, এটাকে আমরা রেস্ট্রিক্ট করে দেবো। আমাদের যদি বারবার ইনফেকশন হয় তাহলে আমি ইনফেকশন প্রিভেনশন করব। যদি আমাদের কোনো কারণে অবস্ট্রাকশন থাকে, কিডনির প্রস্রাব বের হয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা এই অবস্ট্রাকশনকে রিলিভ করে দেব, তাহলে আমাদের কিডনির এই পাথর হওয়াটাকে আমরা প্রিভেন্ট করতে পারবো। আর সবচেয়ে বড় কথা আপনাকে জানতে হবে যে আমরা সারাদিনে 24 আওয়ার্সে আমার ইউরিনারি আউটপুট, অর্থাৎ একটা স্বাভাবিক 70 কেজির মানুষের 2.5 থেকে 3 লিটার পানি পান করতে হবে। হট ক্লাইমেটে একটু বেশি খেতে হবে, শীতকালে একটু কম খায় মানুষ, অর্থাৎ আপনার ইনটেক এবং আউটপুট কিন্তু অলমোস্ট সেম। এই জিনিসটাকে আমার মাথায় রাখতে হবে।
স্যার, আপনি কিন্তু বললেন যে কিডনির পাথরজনিত সমস্যার পরিত্রাণের জন্য আসলে খাদ্যাভ্যাসের পরিবর্তনের সাথে সাথে চিকিৎসার গুরুত্ব কিন্তু বহন করছে। অনেক সময় দেখা যায় রোগীরা কিন্তু প্রায়শই প্রশ্ন করে থাকে, একবার তাদের কিডনিতে পাথর হলো, চিকিৎসা নিল, পরবর্তীতে আসলে এই পাথরজনিত সমস্যা হওয়ার কোনো প্রবণতা আছে কিনা বা পরবর্তীতে তাদের ভুগতে হবে কিনা, এই বিষয়ে স্যার আপনার কি পরামর্শ থাকবে?
অবশ্যই মানুষের একবার কিডনির পাথর হলে আবারও হওয়ার চান্স থাকে, অর্থাৎ এখন রাইট কিডনিতে হলো, পরবর্তীতে লেফট কিডনিতে হতে পারে, অথবা একই পেশেন্টের কিডনিতে হলো, গল ব্লাডারে হলো, হওয়ার চান্স। ওই যে আপনাকে আগেই বলেছি এবং দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনার কি কারণে পাথর হলো, এই কারণটা যদি আপনি ওই ডাক্তার সাহেব যার কাছে আপনি চিকিৎসা নিলেন, যদি আপনার সেই ধৈর্য থাকে, সেটা যদি আমরা উদ্ঘাটন করতে পারি এবং ওইটাকে যদি আমরা প্রতিহত করতে পারি, তাহলে পাথরের রিকারেন্সি আর হবে না। আরেকটা জিনিস আমাদের দেশে আপনারা দেখবেন যে অনেকেই নিজে গিয়ে বলে আমার একটু কিডনি টেস্ট করে দেন, আমার একটা আলট্রাসোনো করে দেন। আলট্রাসোনোগ্রাম বা কিডনি টেস্ট করে দেখলেন যে ওনার সমস্যা আছে, উনি তখন এআই এর নেয়, সহযোগিতা নেয়। এখন সবাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই নেয়। তো ছোটো একটা পাথর ধরেন পড়ে আছে কিডনি নলের মধ্যে এবং বারবার ব্যথা হচ্ছে, তো চিকিৎসক বা ইউরোলজিস্ট আমরা বললাম যেটা কম্পিউটারের সাহায্যে আমরা বের করে দেবো, যন্ত্র দিয়ে এন্ডোস্কোপির মাধ্যমে বের করে দেবো। তো উনি এআই এর চিকিৎসা নিলেন, নিয়ে বললেন না পানি বেশি খান, এইটা ওষুধ খান, এইটা ওষুধ খান, পাথর বের হয়ে যাবে, এটা গুড ওয়ে না। আপনার যখন যে কোনো রোগ ধরা পড়ার পরে সেই সংশ্লিষ্ট চিকিৎসকের সহযোগিতা নিয়ে তার চিকিৎসা করাই অতি উত্তম।
অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। আমরা সর্বশেষ মুহূর্তে চলে এসেছি। আশা করি আমাদের আজকের পর্ব থেকে আমাদের দর্শকরা উপকৃত হয়েছেন। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ সবাইকে।
দর্শক, কথা বলছিলাম কিডনির পাথরজনিত সমস্যা চিকিৎসা ও সমাধান নিয়ে। কিডনির পাথরজনিত সমস্যা কেউ ভুগলেই অবশ্যই কাল বিলম্ব না করে চিকিৎসকের শরণাপন্ন হবেন, তাহলে কিডনির পাথরজনিত সমস্যার পরিত্রাণ পেতে পারেন। কিন্তু তার আগে অবশ্যই আমাদের জীবনযাত্রার মান, খাদ্যাভ্যাসের পরিবর্তন আনতে হবে। দর্শক, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।